মজুরি পেতে আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয়ী করুন। শ্রমিকদের রোজগারের গ্যারান্টি পেতে আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিয়ে জয়ী করুন। গরিব মহিলাদের বছরে এক লাখ টাকা পেতে জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী ইন্ডিয়া জোট প্রার্থী আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিয়ে জয়ী করুন। আশা কর্মী, মিড ডে মিল কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ভাতা দ্বিগুণ করতে ইন্ডিয়া জোট প্রার্থী আশিস
হাত চিহ্ন দেখিয়া বন্দে মাতরম, বন্দে মাতরম। ইন্ডিয়া জোট জিন্দাবাদ, ইন্ডিয়া জোট জিন্দাবাদ। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস সাহাকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী আশিস সাহাকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। ইন্ডিয়া জোট জিন্দাবাদ, ইন্ডিয়া জোট জিন্দাবাদ। আশিস সাহা তোমায় জানাই স্বাগতম, আশিস সাহা তোমায় জানাই স্বাগতম। ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? হাত চিহ্ন যেখানে, হাত চিহ্ন যেখানে।
কেউ জন্মগ্রহণ করেনি। ইতিহাস থেকে জেনেছি, পূর্বপুরুষ থেকে জেনেছি যে আমাদের দেশে ব্রিটিশরা শাসন করেছে, তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য কংগ্রেস, কমিউনিস্টরা, ভারতবর্ষের প্রায় সব রাজনৈতিক দল ব্রিটিশদের তাড়ানোর জন্য লড়াই করেছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। একমাত্র উনিশশো পঁচিশ সালে তৈরি আরএসএস, তারা এই স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা নেননি। তাদের এই উত্তরসূরি হলেন বিজেপি। তারা আজকে ভারতবর্ষে দেশপ্রেমের কথাও বলছেন, আপত্তি নেই, নিশ্চয় তারাও দেশপ্রেমিক হতে পারেন, হতে পারবেন না কেন? কিন্তু আমরা লক্ষ্য করছি যে স্বাধীনতার জন্য আমাদের বীর পুরুষরা, আমাদের পূর্বপুরুষরা শহীদ হয়েছেন, আজকে সেটাকে জলাঞ্জলি দেওয়ার চেষ্টা করছেন। স্বাধীনতার স্বপ্নকে সাকার করার জন্য আমাদের দেশে একটা সংবিধান তৈরি হয়েছে, যে সংবিধানের মধ্যে ভারতবর্ষে কি করে এক থাকবে, কি করে শাসিত হবে, জনগণের কল্যাণ হবে, এটা নির্ধারিত আছে। এই সংবিধান নির্দিষ্ট করে বলা আছে বিভিন্ন রাজ্যে, কেন্দ্রে পাঁচ বছর অন্তর নির্বাচনে সরকার তৈরি হবে, মানুষ যাদের পছন্দ করবে তারাই সরকার তৈরি করবে, তারাই আইন তৈরি করবে, এই আইন প্রশাসন প্রয়োগ করবে। যদি ভুল ত্রুটি থাকে, সংবিধান মতো না হয়, তাহলে বিচার ব্যবস্থা তার সুস্থ সমাধান করবে। আমরা আজকে চোদ্দ সালে যারা সরকারে এসছেন, আজকে দ্বিতীয় যে পাঁচ বছর তারও প্রায় শেষ, এই দশ বছরে আমরা লক্ষ্য করছি স্বাধীনতা শহীদদের স্বপ্ন, ঐক্যবদ্ধ একটা ভারত, স্বাধীনতার জন্য হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, মহিলা পুরুষ, যুবক ছাত্র, কৃষক সবাই সংগ্রাম করেছেন, সবাই জীবন দিয়ে এই দেশের স্বাধীনতা এনেছেন। তার জন্য ভারতবর্ষ সংবিধান এমন ভাবে তৈরি করা হয়েছে যে যাতে একটা ঐক্যবদ্ধ ভারতবর্ষ থাকে, সবাই ভাই ভাইয়ের মতো থাকতে পারে, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়ন করতে পারে, পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ হিসাবে প্রতিষ্ঠিত। তার জন্যেই আমাদের সংবিধান যেমন গৃহীত হয়েছে, সেরকম ভাবে আমাদের কাজও চলছিল। তাতে দোষ ত্রুটি নেই, কথা আমি বলবো না। স্বাধীনতা সংগ্রামীরা যেই স্বপ্ন দেখেছেন সব স্বপ্ন পূরণ হয়েছে, একথাও আমি বলবো না। কিন্তু যেটুকু হয়েছে, আজকে বিজেপির নেতৃত্বে সরকার, তারা একদলীয় সরকার, একজনের সরকার, আইনসভা তার কোনো মূল্য নেই। প্রশাসন আইনের মাধ্যমে চলবে না, নিজেদের মর্জি মতো চলবে, বিচার ব্যবস্থার উপর চাপ তৈরি করা হবে, এরকম একটা পরিস্থিতি তৈরি করছেন। আমরা লক্ষ্য করছি এই দলটা চোদ্দ সালে সরকারে এসছেন, তার আগেও অটল বিহারীজির নেতৃত্বে সরকারে ছিলেন, কিন্তু এখন যারা সরকার চালাচ্ছেন, আমি বলবো সাতাত্তর বছরে ভারতবর্ষে নেহরু থেকে অটল বিহারী পর্যন্ত যারাই সরকার চালিয়ে, এরকম সরকার কখনো এই দেশে চলেনি। গণতন্ত্রকে বিশ্বাস করতেন, আস্থা রাখতেন, সংবিধানের নামে শপথ দিয়ে সংবিধানকে রক্ষা করার চেষ্টা করতেন, তার নীতি আদর্শ যাই হোক না কেন। এই একটা সরকার দেখলাম যারা আইন করে দুর্নীতি করে, আইন করে দুর্নীতি। আমি একটা কথা বলছি, আমাদের দেশে এখন এমএলএ কেনা বেচা হয়, এমপি কেনা বেচা হয়, মানুষ যাকে ভোট দিয়ে সরকার তৈরি করেন তার সরকার ভেঙে যায়, অন্য সরকার তৈরি হয়। আমাদের আমরা দেখছি ভারতবর্ষের কেন্দ্রীয় সংস্থা যেগুলি আইন মাফিক আমাদের দেশের দুর্নীতি দমন করার কথা, তারা সিবিআই, ইডি, আজকে কেন্দ্রীয় সরকার তাদের দিয়ে চাপ তৈরি করে বিজেপি দলকে শক্তিশালী করার চেষ্টা করছে। শুধু লোক নিয়ে না, টাকা পয়সা পর্যন্ত সরকার করছেন। কদিন আগে আমাদের দেশের সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে। কি রায়? আমাদের পার্টি ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি উনিশ সালে যখন ইলেকশন ব্যাংক ইলেকট্রাল বন্ড চালু হয়, আমরা তার প্রতিবাদ করেছি, এটা অগণতান্ত্রিক।
যে অর্থের প্রয়োজন, সেই অর্থ কোনোভাবেই আজকে কংগ্রেস দল নির্বাচনে খরচ করতে পারছে না।
দিকে দিকে কংগ্রেস প্রার্থীরা সেই রাজ্যে সাধারণ মানুষের কাছে আবেদন রাখছে, এই যে গণতন্ত্রের জন্য লড়াই, সংবিধান বাঁচানোর যে লড়াই, এই লড়াই যেন জনগণের সহযোগিতা নিয়ে আমরা লড়তে পারি, এই লড়াইটা যেন আগামী দিন জনগণের লড়াই হিসাবে চিহ্নিত করে সেই লড়াইয়ে যেন জয়ী হতে পারে জনগণ, তার জন্য আমরা আবেদন রেখেছি। সহযোগিতা করুন, আমাদের সাহায্য করুন, আর এই সাহায্য নিয়ে আমরা আগামী দিন লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হতে চাইছি। এই যে গভীর ষড়যন্ত্র, আমাদের অর্থ আটকে দিয়ে আমাদেরকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় দুর্বল করার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনাদেরকে সচেতনভাবে এগিয়ে আসতে হবে। আপনাদের মূল্যবান ভোট আগামী দিন যারা প্রতিশ্রুতি খেলাপি, যারা প্রতারণা করে দেশের মানুষকে, এই রাজ্যের মানুষকে ঠকিয়েছে, যাদের বিরুদ্ধে আজকে জনগণ ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াইয়ে আন্দোলনে নেমেছে, তাদের বিরুদ্ধে আপনাদের মূল্যবান ভোট প্রদান করতে হবে। আমি বিশ্বাস করি যে জামজুড়িবাসী যারা দীর্ঘ লড়াই সংগ্রামের সাথী, এখানে একটা রাজনৈতিক পরিবেশ ছিল, রাজনৈতিক সংস্কৃতি, আমরা এখান থেকে অনেকেই যারা জাতীয় কংগ্রেস দলের সদস্য আমরা শিক্ষা নিয়েছি। এখানকার যারা প্রবীণ নেতারা ছিলেন, হারাধন ব্যানার্জি যার কথা আজকে স্মরণ করতে হয়, এই নেতৃত্ব আমাদের দিশা দেখিয়েছিলেন, আমাদের রাজনৈতিক সুশিক্ষায় আমাদেরকে গড়ে তুলেছিলেন। আজকে তাদের শ্রদ্ধা জানিয়ে বলতে চাই যে রাজনৈতিক।